আপনারা জানেন যে B S B global foundation, B S B global foundation যারা শিক্ষা নিয়ে কাজ করত মূলত, খায়রুল বাশার নামে একজন ব্যক্তি, তিনি বিএসবি কলেজ সহ তার একাধিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং বিএসবি গ্লোবাল যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন থেকে শিক্ষার্থীদের উচ্চশিক্ষা উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠানোর জন্য তাদের একটি কার্যক্রম ছিল। সেই কার্যক্রমে এর আড়ালে এই খায়রুল বাশার কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে এবং প্রায় আটশো সাড়ে আটশো আটশো পঞ্চাশের মতো শিক্ষার্থী এবং অভিভাবকদের কাছ থেকে প্রায় শত কোটি টাকা হাতিয়ে নিয়ে তারা তার পরিবার সহ আত্মগোপনে চলে গেছে। এই ঘটনায় ইতিমধ্যে cid একটি অনুসন্ধান করে আটশো পঞ্চাশ অভিযোগের মধ্যে একশো একচল্লিশটি অভিযোগ তারা যাচাই বাছাই করে ইতিমধ্যে গুলশান থানায় একটি মামলা করেছে, মানি লন্ডারিং মামলা। ওই মামলাতে উল্লেখ করেছে যে খায়রুল বাশার মানুষের কাছ থেকে এভাবে বিদেশে পাঠানোর কথা বলে প্রায় একশো একচল্লিশ জন শিক্ষার্থীর কাছ থেকে প্রায় আঠারো কোটি টাকা নিয়েছে। এখনও প্রায় সাতশো শিক্ষার্থী এবং অভিভাবক দের অভিযোগ তাদের cid র হাতে জমা রয়েছে, যারা কাছ থেকে এই একই পরিমাণের টাকা নিয়েছে। কারো কাছ থেকে পঞ্চাশ লাখ, ষাট লাখ, এইভাবে কারো কাছ থেকে পাঁচ লাখ, আট লাখ, দশ লাখ, এইভাবে বিভিন্ন দেশে পাঠানোর কথা বলে তাদের কাছ থেকে টাকা নিয়েছে এবং সেগুলো আত্মসাৎ করে তিনি পরিবার সহ উধাও হয়েছেন। এ cid র এসআই ফাইন্যান্সিয়াল ক্রাইমের রুহুল আমিন নামের একজন সাব ইন্সপেক্টর, তিনি অনুসন্ধান করে প্রথমে এর সত্যতা পেয়েছে অর্থ পাচারের। এরপরে তিনি গুলশান থানায় একটি মামলা করেছেন গত চার মে। ওই মামলাটি তদন্ত করছে আপনার cid র অর্গানাইজড ক্রাইমের ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট এবং তারা দেখেছে যে খায়রুল বাশার যত লেনদেন করেছে তিনি সকল টাকা পয়সা তিনি তার শিক্ষা প্রতিষ্ঠানের বা গ্লোবাল যে বিএসবি ফাউন্ডেশন, বিএসবি গ্লোবাল ফাউন্ডেশনের অ্যাকাউন্টে আসলে তিনি টাকা পয়সা নেননি, তিনি তার ব্যক্তিগত অ্যাকাউন্টে টাকা নিয়েছেন এবং ম্যাক্সিমামের কাছ থেকে হ্যান্ড ক্যাশ নিয়েছেন। সেই টাকাগুলো তিনি তার প্রতিষ্ঠানে জমাও দেননি, ব্যক্তিগতভাবে তার ব্যক্তিগত অ্যাকাউন্টে এবং হুন্ডির মাধ্যমে পাচার করেছেন এবং তিনি পাঁচই আগস্টের পরে একটি সুবিধাজনক সময় তিনি দেশ ছেড়ে চলে যান বলে সিআইডির কাছে গোয়েন্দা তথ্য রয়েছে। তিনি তার নিজের বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করেননি, তার কাছে অন্য দেশের অন্য দেশের নাগরিকত্ব এবং অন্য দেশের পাসপোর্ট ছিল, সেই পাসপোর্ট ব্যবহার করে তিনি বিদেশে পালিয়ে গেছেন। প্রথমে তিনি দুবাই যান, দুবাই থেকে ইউরোপের কোনো দেশে আত্মগোপনে রয়েছেন বলে সিআইডির ধারণা। আমরা আসলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের শিক্ষার নামে যে ধরনের বাণিজ্য এবং প্রতারণা করা হয়, এটি একটি তার ঝুলন একেবারে জ্বলন্ত উদাহরণ। এই খায়রুল বাশার আপনারা দেখেছেন যে চটকদার বিজ্ঞাপন দিয়ে বিদেশে উচ্চশিক্ষা, এই স্কলারশিপের নামে অমুক শিক্ষা প্রতি বিদেশে বিভিন্ন নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানে তার এই প্রতিষ্ঠানের চুক্তি রয়েছে, এইসব কথা বলে এদেশের শিক্ষার্থীদের আকৃষ্ট করত এবং তাদের কাছ থেকে এভাবে বিদেশে পাঠানোর কথা বলে প্রায় শত কোটি টাকা নিয়ে তিনি আত্মগোপনে চলে গেছে। cid যে মামলাটি করেছে সেই মামলায় খায়রুল বাশারের স্ত্রী, তার ছেলেকেও আসামি করা হয়েছে। এছাড়া আরও চার পাঁচজন অজ্ঞাত ব্যক্তিকে আসামি করা হয়েছে। আমি মামলার কপিটি দেখেছি এবং মামলায় দেখলাম যে প্রায় একশো একচল্লিশ জনের কাছ থেকে বিভিন্ন অঙ্কে তারা টাকা নিয়েছেন। কাউকে কাউকে বিদেশে তো নেই নেয়, টাকা ফেরত দেওয়ার কথা যখন এই ভুক্তভোগীরা টাকা ফেরত চাইতে গিয়েছেন তাদের কাউকে কাউকে চেক দিয়েছিল, সেই চেকগুলো ডিজঅনার হয়েছে। তাদের মধ্যে অনেকে আবার আদালতে মামলাও করেছেন। তো খায়রুল বাশার আসলে আপাদ মস্তক এইসব প্রায় সহস্রাধিক মানুষের সাথে প্রতারণা করে টাকা আত্মসাৎ করে আত্মগোপনে চলে গেছে এবং এমনভাবে এমন কৌশলে এইসব করেছে যা এইসব ভুক্তভোগী মানুষ আসলে কখনো টের পায়নি বা তাদের সাথে এই ধরনের একটি প্রতারণা খায়রুল বাশার করবেন তারা গুণাক্ষরেও তা সেটা ভাবেনি। এইসব লো এইসব শিক্ষার্থী এবং অভিভাবকরা তাদের সন্তানদের বা তাদের ভাইদের, তাদের বোনদের, তাদের আত্মীয় স্বজনদের উচ্চশিক্ষার জন্য যেই পুঁজি সারা জীবন জমিয়েছিল সেই টাকা খায়রুল বাশার আত্মসাৎ করে দেশান্তরী হয়েছেন। cid মামলা করেছে, কিন্তু cid অ্যাকাউন্টগুলোতে দেখেছে যে খায়রুল বাশারের অ্যাকাউন্টে, শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাকাউন্টেও কোনো টাকা নেই এরকমের, এবং তার ব্যক্তিগত অ্যাকাউন্টেও টাকা নেই। ইতিমধ্যে cid এইসব অ্যাকাউন্ট অবরুদ্ধ করার জন্য বাংলাদেশ ব্যাংককে বলেছেন এবং বাংলাদেশ ব্যাংক এ নিয়ে কাজ করছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই খায়রুল বাশাররা আসলে শিক্ষাটাকে পুঁজি করে যে ধরনের সাধারণ মানুষের সাথে প্রতারণা করছে, আগেও কিন্তু তার বিরুদ্ধে এরকমের অনিয়মের অভিযোগ উঠেছিল, কিন্তু আমরা দেখেছি তখন আইনশৃঙ্খলা বাহিনী বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। যখন সরকার পরিবর্তন হলো তখন তার বিরুদ্ধে মামলা হলো, কিন্তু মামলা যখন হলো তখন আবার খায়রুল বাশার দেশে নাই, তিনি আবার দেশ থেকে পালিয়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। অর্থাৎ বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের শত কোটি টাকা এভাবে আত্মসাৎ করে তিনি নিরাপদে চলে গেছেন। তো এই যে চক্র, এই যে বাংলাদেশের একটি অপরাধ চক্র, বিভিন্ন আপনি দেখেন শিক্ষা খাত বলেন, স্বাস্থ্য খাত বলেন, যেখানে এই ধরনের সুবিধাভোগী চক্ররা বাংলাদেশের সাধারণ মানুষকে ভুলভাল বুঝিয়ে শত শত কোটি টাকা আত্মসাৎ করে চলে যায়, কিন্তু তারা ধরাছোঁয়ার বাইরে থাকে সব সময়। এইসব অপরাধীদের অবিলম্বে যেভাবেই হোক তাদেরকে আইনের আওতায় এনে এবং তাদের যে স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে সেগুলো বিক্রি করে সব সাধারণ মানুষের, ভুক্তভোগী মানুষের যাতে পাওনা পরিশোধ করা হয় সেই উদ্যোগ সরকার নেবে বলে আশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।